আসসালামু আলাইকুম। Hello Everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। শামসুন্নাহার লাভলী ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা রাখি আপনাদের উপর আপনারা আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন সকালবেলা বাবুকে নিয়ে আমি একটু মিষ্টি রোদ্রে বসলাম। এখানে বসে কেমন যেন মধুর একটা শীতের হাওয়া অনুভব করছি। বসা মাত্র শরীরটা শির শির করে উঠছে। সামনে শীত আসতেছে, মনে পড়লেই কেমন যেন অন্যরকম অনুভূতি লাগে। আপনাদের অগ্রিম শীতের শুভেচ্ছা। আমি সকালবেলা বাবুকে মিষ্টি রোদের ছোঁয়া দিচ্ছি। আর আপু ভাইয়ারা, আমার বাবুটাও রোদের মিষ্টি আদর পেয়ে একদম আহ্লাদে গদগদ, একদম চুপচাপ। যখন সকালবেলা রোদ থাকে তখন আমি বাবুকে নিয়ে রোদে বসি, আর যখন বৃষ্টি থাকে তখন বাবুকে নিয়ে বসতে পারি না। এখন তো শীতের দিন আসতেছে, বৃষ্টি তেমন হবে না, মাঝে মধ্যে বাবুকে নিয়ে এরকম বারান্দায় আমি বসতে পারবো। সামনে শীত আসবে, সবাই পুলি পিঠা খাবে, ভাবতে তো আমার ভালোই লাগে। শীতের সকালে ভোরের কুয়াশা, ঠান্ডা হিমেল হাওয়া, কী অনুভূতি, সেই আকাঙ্ক্ষায় আমি বসে আছি। সকালে বাবুকে রোদে মিষ্টি আদর দেয়া হয়ে গেছে। এখন তো বাসায় টুকিটাকিও কাজ করতে হবে, সংসার বলে কথা। মেয়ে হয়ে যখন জন্মেছি তখন তো সংসারের দায়িত্ব নিতে হবে এবং সংসারের টুকিটাকিও কাজ করতে হবে, তাই না আপু ভাইয়ারা? এখন সকালবেলা আমি টুকিটাকি কাজ করব, যেমন মশারি ছাড়বো, তারপর আমার বেডশিটটা চেঞ্জ করব, আমাকে পাল্টাতে হবে। আমি 2 দিন পর পরই বেডশিট পাল্টাই, ময়লা হলেও না হলেও, কারণ আমার সাথে ছোট বাবু, ওকে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়, তাই না? তাই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। আর এমনিতেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা খুবই পছন্দ করি। আপু ভাইয়ারা, আমি দুই বেলা না খেয়ে থাকতে পারি, কিন্তু অপরিষ্কার নোংরাভাবে থাকতে পারি না। অপরিষ্কার থাকতে আমার জানি কেমন লাগে। আপু ভাইয়ারা, আপনারা মাইন্ড করবেন না যে এটা কেমন কথা বলেন। আপনারা হয়তো বলবেন আমরা কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি না? অবশ্যই আপনারাও থাকেন, তবে কিছু কিছু মানুষ অন্যরকম। আমি একটু ব্যতিক্রম ধর্মী, তাই আমি আমার কথা বললাম। এই যে আমার সোনা বাবাটা, আমার অনেক দিন ধরে মুসুরি ডালের বড়া খেতে ইচ্ছে করছে, তাই আজকে আমি কিছু মুসুরি ডাল ভিজিয়ে রাখছি। দুপুরবেলা আমি মুসুরি ডালের বড়া বানাবো। আমি একটা আপুর শপ থেকে একটা সিরাম এনেছি অর্ডার করে। এইটার নাম নাকি বাচ্চা সিরাম। এই বাচ্চা সিরাম নাকি অনেক ভালো কাজ করে। অনলাইনে অ্যাড দেখে আমি এনেছি, জানি না কতটুকু ভালো কাজ করবে। এটা দিনে যে কোনো সময় একবার লাগাতে বলছে। এই সিরাম ব্যবহারের ফলে পুরনো মেস্তা, ব্রণ, পুরনো ছোপ ছোপ কালো দাগ, মুখের গর্ত, চোখের নিচের কালো দাগ সব নাকি ভালো হয়ে যায় এটা ব্যবহারের ফলে। তাই একটা এনে দেখলাম, দেখি কতটুকু ভালো কাজ করে। ভাইয়া আপুরা মনে করবেন না আমি যে অ্যাড দিতেছি, আসলে আমি এটা অ্যাড দিতেছি না, আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছি, তো এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
আমার অনেক দিন যাবৎ খুব ডালের বড়া খেতে ইচ্ছে করতে আছে। আজকে আমি দুপুরে ডালের বড়া বানাবো। এই যে আমি এ জায়গায় মসুরের ডাল ভিজিয়ে রাখছি সকালবেলা, এখন আমি এগুলো বেটে নেব, তারপর আমি ডালের বড়া বানাবো। এই যে সুন্দর করে ধুয়ে নেব, তারপর আমি পাটায় এগুলো বেটে নেব।
এখন আমি সুন্দর করে ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি ডালটা বেটে নিব। ডালটা আমার বাটা হয়ে গেছে, এখন আমি পাটাটা পরিষ্কার করে নিলাম।
ডাল বাটাটা মেখে নেব। হলুদ, মরিচ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, লবণ, এগুলো সব মশলাই আমি দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। চুলায় আমি তাওয়া বসিয়ে দিয়েছি। সাধারণত বড়া ভাজতে অনেক তেল লাগে, বড়ায় অনেক তেল টানে।
আমি এখন এক এক করে বড়াগুলো দিয়ে দেব, যে কয়টা বড়া হয়।
সবগুলো বড়াই যাতে ভালো করে দাগ লাগে এই জন্য আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। বড়ার এক পিঠ হয়ে গেছে, এখন আমি অপর সাইড উল্টিয়ে দিব। আমার বড়াগুলো হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে ফেলব। এই যে আমার বড়াগুলো হয়ে গেছে, এখন আমি একটা খেয়ে টেস্ট করে দেখব কীরকম হয়েছে বড়াগুলো। বড়াগুলো খেতে সত্যি খুব অসাধারণ ছিল, ইয়াম্মি ইয়াম্মি। বড়াটা একদম মুসমুসে টাটকা, খেতে খুবই অসাধারণ। আমি যদি পারতাম ভাইয়ারা আপুরা, তাহলে আপনাদেরও খাওয়াতাম, আমি খুব খুশি হতাম।
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।